গত কয়েকদিনে গরমের কারণে বেশ কয়েকটা মৃত্যু সংবাদ শুনেছি। আর এটা শুধু দুর্বল মানুষ না, যে কোনো সুস্থ সবল মানুষের এমন হতে পারে যদি শরীরের তাপমাত্রা একশো চার ডিগ্রির বেশি হয়ে যায়। তো এই ভিডিওতে আমি খুব সহজে বুঝিয়ে দিব এই বিপদের লক্ষণগুলো কি কি, কি দেখলে বুঝতে পারবেন আপনার বা আশেপাশের কারো হিট স্ট্রোক হচ্ছে, আর সেই মুহূর্তে ঠিক কি কি কাজ করবেন এতে কারো জীবনও বেঁচে যেতে পারে। প্রথমে শুরু করছি বিপদের চিহ্নগুলো কি কি। এমন হতে পারে যে খুব গরমে আপনার বা আশেপাশের কারো অনেক গরম লাগছে, আপনি যখন গায়ে হাত দিচ্ছেন বুঝতে পারছেন খুব গরম হয়ে গেছে গা, কিন্তু কোনো ঘাম হচ্ছে না। এটা একটা বিপদ সংকেত, হিট স্ট্রোকের লক্ষণ। এমন হলে দ্রুত হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে যাবেন। এমার্জেন্সিতে যখন এরকম রোগীরা আসে তখন আমরা কিছু বিশেষ পদ্ধতির মাধ্যমে তাড়াতাড়ি গাটা ঠান্ডা করার চেষ্টা করি। আর হাসপাতালে নিতে নিতে তার জন্য কিছু কাজ করবেন যাতে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, সেটা আমি একটু পরেই বলছি। তার আগে আমি বাকি বিপদ চিহ্নগুলো বলে নিচ্ছি। খুব গরমে কেউ কনফিউজড হয়ে যেতে পারে, অর্থাৎ আপনি যা বলছেন সেটা সে ধরতে পারছে না, যেটা স্বাভাবিকভাবে সে বুঝতে পারে, সে যা বলছে সেটা আপনি বুঝতে পারছেন না, তার কথার তেমন অর্থ হচ্ছে না, এটা হিট স্ট্রোকের লক্ষণ। গরমের কারণে শ্বাস দ্রুত হয়ে যেতে পারে, ঘন ঘন শ্বাস নিচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এমন হতে পারে। গরমের কারণে বুক ধরফর করা শুরু করতে পারে, খিঁচুনি হতে পারে, বমি বমি লাগতে পারে বা বমিও হয়ে যেতে পারে, গরমের কারণে অজ্ঞানও হয়ে যেতে পারে। এগুলো হিট স্ট্রোকের লক্ষণ। এই লক্ষণগুলো দেখা দিলে খুব দ্রুত হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাবেন। আর নিয়ে যেতে যেতে তাকে ঠান্ডা করার জন্য কয়েকটা কাজ করবেন যাতে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কি কি করতে পারেন? তাকে গরম জায়গা থেকে একটু ঠান্ডা জায়গায় নিয়ে যাবেন, যেখানে হয়তো একটু ছায়া আছে, ফ্যান চলছে বা এসি চলছে এমন জায়গায় নিয়ে যাবেন। আর সেইটা যদি নেওয়া সম্ভব না হয় তাহলে সে যেখানে আছে সেই জায়গাটা ঠান্ডা করার চেষ্টা করবেন। হয়তো একটা ফ্যান আনলেন বা হাত দিয়ে বাতাস দিলেন, হাত পাখা দিয়ে বাতাস দিলেন, কাগজ দিয়ে বাতাস দিলেন। এই বাতাস দেওয়াটাই হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাতাস দেওয়া হবে। তারপর তার কাপড় চোপড়ের দিকে লক্ষ্য করেন, যদি সে অতিরিক্ত কাপড় চোপড় পরা থাকে তাহলে যেইগুলো খুলে ফেলা সম্ভব সেগুলো খুলে ফেলবেন, সেটাতে তার গাটা একটু ঠান্ডা হবে। আর পানি দিয়ে গাটা ঠান্ডা করার চেষ্টা করবেন, গায়ে পানি ছিটিয়ে দিতে পারেন, একটা কাপড় পানিতে ভিজিয়ে সেটা দিয়ে গাটা মুছে দিতে পারেন। গাটা যখন মুছবেন সাথে বাতাস দেওয়ার চেষ্টা করবেন, বাতাসে যখন পানিটা শুকাবে সেটাতে তার চামড়াটা ঠান্ডা হয়ে আসবে। আর যদি আশেপাশে বরফ পান তাহলে সেই বরফটা একটা তোয়ালেতে পেঁচিয়ে বগলের নিচে ঘাড়ের উপরে দিলেও সেটা গাটা ঠান্ডা করতে সাহায্য করবে। তারপর যদি রোগীর অবস্থা থাকে সেরকম তাহলে তাকে পানি খেতে বলবেন। পানি ছাড়া পানি জাতীয় কিছু হলেও হবে, ডাবের পানি হতে পারে, ওরসালাইন হতে পারে, হয়তো পানিটাই সবচেয়ে সহজে পাবেন, সেইটা খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই গেল, এইভাবে ঠান্ডা করার চেষ্টা করবেন এবং ঠান্ডা করতে করতে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। এইটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অবস্থার কথা বললাম, হিট স্ট্রোক। তবে হিট স্ট্রোক হওয়ার আগেও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেটাকে আমরা বলি হিট এক্সস্শন। এই পর্যায়ে যদি কিছু পদক্ষেপ নেওয়া যায় তাহলে হিট স্ট্রোক এড়ানো সম্ভব হতে পারে। তো এই হিট এক্সস্শন অথবা আগে যে যেই সব লক্ষণ দেখা দেয় সেগুলো এখন বলছি।
মাথা ঘোরাতে পারে, মাথা হালকা হালকা লাগতে পারে, অনেকে বলে শূন্য শূন্য লাগে, মনে হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়বে, এমন বোধ হতে পারে। গায়ে প্রচণ্ড ঘাম হতে পারে, মনে হচ্ছে চামড়া একদম ঘামে ভিজে গেছে, এমন হতে পারে। বমি বমি লাগতে পারে, মাসল ক্র্যাম্পস হতে পারে, অর্থাৎ মনে হচ্ছে হাত পায়ের মাংসপেশি টেসে ধরছে। তাছাড়া অনেক গরম লাগা, অনেক তেষ্টা পাওয়া, মাথা ধরা, এই লক্ষণগুলোও থাকতে পারে। এই লক্ষণগুলি যদি দেখা দেয় তাহলে একটু আগে যে কাজগুলো বললাম গা ঠান্ডা করার জন্য, সেগুলো করা শুরু করবেন। আর যদি মনে হয় যে মাথা হালকা হালকা লাগছে, মনে হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়বে, তাহলে তাকে শুইয়ে দিবেন, শুয়ে পা দুটো উঁচু করে দিবেন। এটা করার ফলে তার ব্রেইনের রক্ত চলাচল ভালো হবে এবং তার যে যে হালকা হালকা লাগছে, মনে হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাবে, সেটা চলে যাবে। তো তাহলে এই যে এই ঠান্ডা করার কাজ যখন আপনি শুরু করবেন, তার আধা ঘন্টার মধ্যেই সাধারণত রোগীর ভালো লাগা শুরু করে। যদি আধা ঘন্টায় ভালো না হয়, কোনো উন্নতি আপনি না দেখেন, অথবা দেখেন রোগীর অবনতি হচ্ছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অথবা কোনো গুরুতর লক্ষণ দেখতে পান, কোনো বিপদের সংকেত দেখতে পান, যেগুলো আমি একদম ভিডিও শুরুতে বলেছি, তাহলে দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। আর শেষ একটা কথা, গরমে তো শুধু আমাদের কষ্ট হয় না, পশু পাখিরও কষ্ট হয়। যদি সম্ভব হয় তাহলে জানালায় বা বারান্দায়, ছাদে, বাইরে কোথাও একটু একটা পাত্রে পানি রেখে দিতে পারেন, যাতে পশু পাখি এসে খেতে পারে। পাত্রের মধ্যে একটু পাথর বা ইট দিয়ে রাখতে পারেন, যাতে সেইখানে পাখি বসে খেতে পারে, পানিতে ডুবে না যায়। ভালো থাকবেন, গরম থেকে নিরাপদে থাকবেন।